আমি তো মনে করি ফরিদপুরের ঘটনায় বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপরে যত অত্যাচার সব অত্যাচার আওয়ামী লীগের হাত আছে আওয়ামী লীগের চরিত্রটা দেখেন সে চোর যদি সেই ভিডিও গুলো বেন না হতো তাহলে আজকে হয়তো দেখতেন যে আসাদুজ্জামান সাহেব আজকে বড় বড় বক্তব্য দিচ্ছেন তিনি আজকে সেখানে অনেক কিছু নেতৃত্ব দিচ্ছেন ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে তিনি গা ঢাকা দিয়েছেন

এবং কোথাকার কোন মামলায় ওনাদেরকে গ্রেফতার করা হয়েছে হাবিব ভাই তো একেবারে সাজাই খেটে বেরিয়েছেন উনি নাকি বিচারকদের হেয় করে কথা বলেছেন একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে একটা মানুষকে এরকম একটা শীর্ষস্থানীয় নেতাকে আপনার গণ মানুষের এরকম একটা প্রিয় নেতাকে জেল খাটতে হয়েছে এর চাইতে আফসোস আর দুর্ভাগ্য আমাদের কি হতে পারে এখন আমি যদি বলি আপনারা হয়তো অনেকে সেটাকে ভাইরাল করবেন আমি তো মনে করি ফরিদপুরের ঘটনায় উপায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার ফরিদপুরের এই ঘটনা তদন্ত কখনো প্রকাশিত হবে না আমি লিখিত বলতে পারি আপনারাও বলতে পারেন মুখস্থ ফরিদপুরের এই ঘটনার রহস্য কখনো উন্মোচিত হবে না দেখেন কত সুপরিকল্পিত গলা হচ্ছে গনা বেতনিতে মারা গেছে তারা কিন্তু বাস্তবতা দেখা গেল তাদেরকে একটা রুমের মধ্যে পুরোপুরি গুরুতর ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে এবং দুটি ছোট ছোট কিশোর সন্তানকে এবং উস্কানিটা কিভাবে দেয়া হয়েছে পরিস্থিতিটা কিভাবে তৈরি করা হয়েছে জনগণের যদি সেখানে মিডিয়া কর্মীদের যদি ইন্টারফারেন্স না থাকতো তাহলে সত্যটা আমরা জানতে পারতাম না আজকে ওই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা দেশে হয়তো সন্ত্রাস ছড়িয়ে পড়ত কুমিল্লার ঘটনাও আমরা দেখেছি আওয়ামী লীগের লোকেরাই ঘটনা তৈরি করেছে আবার তারা মিছিল নিয়ে তারা সেখানে মন্দিরে হামলা করেছে বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের গায়ে যে আঘাত সব রক্ত ডিএনএ টেস্ট করা হয় আওয়ামী লীগের ডিএনএ সাথে মিলে যাবে বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপর যত অত্যাচার সব অত্যাচার আওয়ামী লীগের হাতে আপনারা দেখবেন অথচ যখন সাধু সাজে তারা এই দেশের সংখ্যালঘুদেরকে সংখ্যালঘু আমার হিন্দু ভাই বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করে তারা দেখা যে তারা তাদের প্রিয়জন তারা তাদের আপনজন তারা তাদেরকে রক্ষা করছে আমি অনুরোধ করব আমার হিন্দু সম্প্রদায়ের বৌদ্ধ সম্প্রদায়ের খ্রিস্টান সম্প্রদায়ের আমার বাঙালি আমার বাংলাদেশী প্রিয় ভাই ও যে আপনারা এই ঔমি দর্পিততার বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন নাইলে কিলবিল করে আপনাদেরকে আরো বেশি নির্যাতনের মুখে তারা ঠেলে দিবে আমি আজকের এই সমাবেশ থেকে এই বৈঠক থেকে এই আলোচনা সভা থেকে দাবি করছি বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা মন্দির প্রত্যেকটা পেগোডা প্রত্যেকটা উপাসনালয়ের ধর্মীয় যত ক্ষুদ্র নিঘষ্টি আছে প্রত্যেকের ধর্ম উপাসনালয়ের বাইরে এবং ভিতরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য সরকার এটা করবে না স্থানীয় কমিটিকে আমি অনুরোধ করব আপনারা এটা করেন কারণ নাইলা হাওয়া মিলেকের স্বরযন্ত্র আমাদের মসজিদকে নিয়ে হবে আমাদের মন্দিরকে নিয়ে হবে আমাদের পেগোটাকে নিয়ে হবে প্রিয় ভাই বন্ধুগণ এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি এবং সংকট তৈরি করার চেষ্টা এই যেটা ফারুক বলেছে যে যে এই এই একটা একটা নীল নকশা এই নীল নকশাটা তারা কেন করে এই নীল নকশাটা তারা এজন্যই করে যে তারা জানে বাংলাদেশে তাদের এই দুর্বৃত্তায়নের রাজনীতি মানুষ প্রত্যাখ্যান করেছে বারবার বলি এবার আপনারা ফাইভ এসেছেন আগামী নির্বাচন যদি আপনারা করতে যান তাহলে দেখবেন এটা থ্রি পার্সেন্টে নেমে আসবেন এরপরে আপনাদের পরিণতি ওই যে বাংলা সাবানের ঘোষলের মতো হবে আপনাদের পরিণতি হবে ইন্নালিল্লা পড়ার মতো লোক আপনাদের থাকবে না কারণ এই পৃথিবী এই জমিনের নিচে এই বাংলার মানুষের ইতিহাস হচ্ছে তারা সব সময় তারা যতই নির্যাতিত হোক যতই নিপীড়িত হোক যতই তারা অত্যাচারিত হোক তাদের বিবেককে তারা কখনো বন্ধক রাখে না আর বন্ধক যারা রাখে তাদের পরাজয় আজ হোক কাল হোক শত বর্ষ পরে হোক তাদেরকে পরাজিত হতেই তারা মির্জাফরের পরিণতি ভোগ করে